প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে বা যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Saifur rahman. দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিলেটের জকিগঞ্জ উপজেলার গঙ্গাজলের মজলি গ্রামে। এখানে মাল্টার প্রজেক্ট রয়েছে। তো মাল্টার প্রজেক্টে কতটুকু সম্ভাবনা রয়েছে বা কিভাবে মাল্টা পরিচর্যা করা যায় সেই বিষয়ে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক। ভাই, কেমন আছেন?
জি, আল্লাহ শুক্রিয়া, মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এসেই দেখতে পারলাম বেশ সুন্দর একটি বাগান। তো এই বাগানটি কতটুকু জায়গার উপর করেছে?
এই বাগানটি আসলে 7.5 বিঘা জায়গার উপরে,
আচ্ছা, 7.5 বিঘা জায়গার উপর কতটি চারা লাগিয়েছিলেন?
750-র মতো।
750-র মতো চারা। আসলে এই প্রজেক্ট, আরো তো বিভিন্ন প্রজেক্ট আছে, আপনি এই প্রজেক্ট কিভাবে মাথায় আসলো বা আপনার শুরুর গল্পটা আমরা জানতে চাই।
শুরুটা হইলো আসলে মালটা যখন বাংলাদেশে এটা খুব ভালো ফসল হচ্ছে বা ইয়ে হচ্ছে, আর আমার একটা বাগান করার খেয়াল আছে, আমার দাদা ছিলেন জনাব শোয়েব আলী ফুস মাস্টার সাহেব, উনি আমাকে উৎসাহ দিতেন যে শুধু ধান খেত টান খেত এগুলোর থেকে করে না করে নতুন কিছু চিন্তা করো। তো মালটার এই মানে ভালো অবস্থান দেখে আমি উৎসাহিত হয়ে আমার দাদার অনুপ্রেরণায় আমি এই বাগানটা শুরু করছি 2019 সালে।
19 সালে।
জি,
আচ্ছা, আজ তো প্রায় 7 বছরের মতো হয়ে গেছে, 6 বছর বা 7 বছরের মতো হয়ে গেছে।
19 ধরেন, জি, 5-6 বছরের মতো। জি,
আচ্ছা, এই 6 বছরে আপনি কেমন লাভ দেখতে পাচ্ছেন? এটা
লাভ বলতে কি, এটা তো হচ্ছে প্রথম দিকে তো মানে একসাথে টাকা খরচ করতে হয়, বাগানটা রেডি করতে, চারা বা অনেক রেডি করতে অনেক কিছু লাগে আর কি। তো এটা তো তাৎক্ষণিকভাবে উঠে না, বাগান যত মানে গাছ টাছ যত বড় হয়, সময় যায়, তত আস্তে আস্তে ইয়ে হয়। তো আমি খরচটা মোটামুটি আর কি মানে উঠাই নিতেছি বা উঠে যাচ্ছে, এরকম এই পর্যায়ে আছি বর্তমানে।
এক কথায় দীর্ঘমেয়াদী কাজ করতে হচ্ছে।
দীর্ঘমেয়াদী, জি জি।
আচ্ছা, প্রথমে আপনি কেমন সংখ্যক চারা লাগিয়ে শুরু করেছিলেন?
আমি আসলে পুরা জায়গাটা একসাথেই প্রায় করেছি, জি, পুরা জায়গা।
একসাথে শুরু করেছিলেন। আচ্ছা, এখন একটি বাগান পরিচালনা করতে বা প্রথমে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে?
প্রথমে হচ্ছে এমন জায়গা নির্বাচন করতে হবে যেখানে মানে পানি উঠে না, পানি জমে থাকে না, এটাই আর কি। আর মাটিটা বেলে দোআঁশ হলে মানে ভালো হয়, ভালো হয়।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি সকাল এই মুহূর্তে ফসল আসার পর কি কি পরিচর্যা করতে হয়?
পরিচর্যা বলতে তো সুষম সার যেটা মানে যখন যেটা দেওয়ার দরকার, আর হলো বাগানে প্রতিদিনই আসতে হয়, দেখা যায় যে কোনো একটা রোগে কোনো রোগের আক্রমণ হচ্ছে নি, কোনো সমস্যা হচ্ছে নি, এটা দেখা লাগে। যদি এরকম কিছু হয় তাইলে ধরেন বিভিন্ন ঔষধপাতি আছে, যেটা হইলো সেই ঔষধ ব্যবহার করা লাগে। এই
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব কতটুকু রাখছেন?
আমার এইখানে আসলে 10 ফুট রাখলেই হয়, তবে আমি রাখছিলাম প্রায় 12 ফুটের মতো,
আচ্ছা, একটি লাইন থেকে আরেকটি লাইনের দূরত্ব সমান, দুই চারিদিকে 12 ফুট রাখছেন।
সমানভাবে রাখছি আমি, সমান্তরালে 12 ফুট, 12 ফুট।
আচ্ছা, ভালোই। আমরা একটু এদিকে আসেন, আমরা দুই তিনটা গাছের দেখি। আচ্ছা, এই যে গাছ মালটাগুলো লাল হয়ে যাচ্ছে, এটার কারণ কি?
জি, আসলে বিভিন্ন ধরনের পোকা আছে, যেমন একটা আছে আমরা বলি এটা আমাদের সিলেটের গান্ধী পোকা, দুর্গন্ধ আছে আর কি, একটু সবুজ বা ইয়ে ধরনের, ওরা খুব আক্রমণ করে।
জি, গান্ধী পোকা।
এটা যেটার উপরে বসে সেইটাতে তার একটা এফেক্ট চলে আসে, এই জন্য হয়।
আচ্ছা, এটার প্রতিকার কি?
কিন্তু এটা হচ্ছে কি, এটা এই সময়ে এটারে ঔষধ দিয়ে ইয়ে করা যায় না।
এটা তো
আছে বিভিন্ন কৌশল, আমরা ওইসব সেটা করে নাই।
অন্যান্য মালটাগুলাতে তো ছড়িয়ে যেতে পারে,
জি না, এটা ছড়ায় না, যেটাতে বসে সেটাই নষ্ট করে।
সেটাই নষ্ট হয়। আর কোনো রোগের সমস্যা দেখা দিয়েছিল নাকি শুধু একটি রোগের সমস্যা?
না, এমন কিছু দেখা দেয় নাই। তবে আমাদের এখানে তো ধরেন শাহজালাল ইউনিভার্সিটি বা কৃষি ভার্সিটি সবাই এখানে আসে। কৃষি ভার্সিটির যারা ইন্টার্নি ইয়ে হয়, ডাক্তার হন যারা, তারা সবসময় গবেষণা করেন আমার বাগানে।
জি, বুঝতে পারছি,
তো এই বছর আমাকে বললেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে এমন কিছু রোগ দেখা দিয়েছে যেটা মানে শ শ একর বাগান নষ্ট হয়ে যাচ্ছে।
বুঝতে পারছি।
আমাদের জকিগঞ্জেও এরকম আছে, কিছু কিছু বাগান আছে যেটা নষ্ট হওয়ার পথে। তো আমার আল্লাহর রহমতে এখনো আপনারা দেখছেন যে সব ঠিক আছে মোটামুটি আর কি।
আচ্ছা, এটার কি কোনো প্রতিকার পেয়েছেন বা এটার লক্ষণ কি?
এটা হলো গাছ লাল হয়ে যায়, গাছ লাল হয়ে যায়, ফসল ধরে না, ফসল ধরলে ফসল ঝরে যায়, ফসল খুব ছোট হয়।
গাছ লাল হয়ে যায়, বুঝছি।
তো
এই রোগের কি কোনো প্রতিকার এখনো আছে?
এটা আসলে এখনো কোনো মেডিসিন মানে আছে বলে আমার জানা নাই, তবে তারা চেষ্টা করতেছেন। ওই কৃষি ইউনিভার্সিটির গবেষণা ইয়ে থেকে জানলাম যে ওনারা চেষ্টা করতেছেন।
আচ্ছা, আপনি তো অনেক দিন ধরে এই বাগান করতেছেন, তো আপনার তো অনেকটাই অভিজ্ঞতা আছে।
জি।
আচ্ছা, এছাড়া আর কি কি রোগ হতে পারে একটি মালটা বাগানে?
পোকার আক্রমণ এটা স্বাভাবিক, এইটা সব ফসলেই হয়, ধানে হয়, সব ফসলে হয়।
স্বাভাবিক,
তো এইসব যেসব পোকা, এসবের ঔষধ আছে, দিয়ে দিলেই হয়। আর আছে যেমন
পানি জমে যায়,
যদি স্যাঁতসেঁতে আবহাওয়া হয়, বৃষ্টি লম্বা হয় এই টাইমে, তখন কিছু পচা রোগের দেখা দেয় অনেক জায়গায়। তো এটারও ব্যবস্থা আছে, ট্রিটমেন্ট আছে, কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে।
বুঝতে পারছি। আচ্ছা, আমরা একটি বাগান তৈরি করার জন্য সর্বপ্রথমে তো মাঠ মানে ঠিক করতে হয়।
জি,
তখন মাঠ ঠিক করতে আমরা কোন কোন বিষয়গুলো লক্ষ্য রেখে একটি মাঠ মানে তৈরি করব?
ওই তো বললাম না আগে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা, পানি যাতে জমে না থাকে,
ড্রেন সিস্টেম করে দিতে হবে এভাবে।
মানে পানি নামার ব্যবস্থা থাকতে হবে এক কথায়।
বুঝতে পারছি।
আর কোনো বন্যা টন্যা আসলে যাতে পানি না উঠে, এরকম উঁচু জায়গা লাগে আর কি, উঁচু জায়গা।
আচ্ছা, আপনি কত বছর পরে মানে একটি চারা রোপণের কত বছর পরে মানে ফল নেওয়া শুরু করেছিলেন?
আমি 2 নম্বর বছরে অল্প অল্প গাছ যেগুলির অবস্থা ভালো ছিল তখন থেকে আমি একটু একটু রাখছি আর কি খাওয়ার জন্য বা একটু দেখার জন্য। আর 3 নম্বর বছর থেকে মোটামুটি অল্প বাণিজ্যিক আকারে।
বাণিজ্যিক আকারে।
এরপরে যত বছর যাচ্ছে গাছ বড় হচ্ছে, ডালপালা দিচ্ছে, মানে ফসল একটু বেশি হচ্ছে এই আর কি।
আচ্ছা, 3 নম্বর বছরে আপনি কত টাকা মানে এই বাগান থেকে নিয়েছিলেন?
আসলে এই বাগান থেকে আমি প্রায়, আমার মনে আছে যে 3 নম্বর বছরে আমি প্রায় 1 লক্ষ টাকার সেল করেছিলাম আর কি।
1 লক্ষ টাকা। এরপরে কত লক্ষ?
এরপরে এটা বাড়ছে, 3-4 লক্ষ টাকায় গেছে। এরপরে গত বছরে আমি প্রায় 8-10 লাখ টাকার মতো সেল করছি।
আচ্ছা, গত বছর আপনি কত টাকা? 8-10 লক্ষ টাকা। আচ্ছা, এই বাগান তৈরি করতে আপনার কত টাকা খরচ গিয়েছিল?
খরচটা আসলে আমি অতটা একেবারে ইয়ে করে রাখি নাই, তারপরেও টোটাল খরচ এ পর্যন্ত মানে 15-20 লাখ টাকার মতো খরচ হয়।
15-20 লক্ষ টাকার মতো। আশা করি মোটামুটি পাশেই চলে আসছেন এটা তোলা।
এটা হ্যাঁ হ্যাঁ এটা আমি এটা মানে লেভেল করার পর্যায়ে আছি আর কি।
বুঝতে পারছি। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর মালটা রয়েছে, তো এগুলা কেউ যদি নিতে চায় আপনি কিভাবে তাদেরকে সেল দিবেন?
আমরা এখন ধরেন খুচরা বিক্রি করতেছি, পাইকারি এখনো দেই না। আমরা এখনো ধরেন হয়তো মাসখানেক যাবে, আমাদের এখনো পরিপক্ক হয় নাই পুরোপুরি।
জি, বুঝতে পারছি।
তবে কিছু গাছে মাস দুয়েক আগে ফুল আসে, আগাম ফুল আসে, এগুলা পরিপক্ক হয়েছে, এটা খুচরা কাস্টমারের মধ্যে বিক্রি করতেছি।
আচ্ছা, খুচরা যারা নিতে চায় তাদেরকে কেজি কত দরে আপনি বিক্রি করছেন?
জি, খুচরা আমি একটা গ্যারান্টি দিচ্ছি আর কি, যে ওই দিন কৃষি ইউনিভার্সিটির মানে প্রফেসর বা ওনারা ইন্টার্নিরা আসছিলেন, ওনারা কিছু স্যাম্পল কালেকশন করে নিয়ে ল্যাবরেটরিতে টেস্ট করে রাত্রে দু একদিন পরে, 2-3 দিন পরে রাত্রে হঠাৎ ফোন দিছেন ল্যাবরেটরি থেকে যে আমাকে thank you দেওয়ার জন্য, যে মালটাতে নাকি কি 8 পয়েন্টের মতো মিষ্টি হয় সর্বোচ্চ।
জি জি,
তো আমার ওটা টেস্টে নিয়ে 11% পর্যন্ত হয়েছে, ওই জন্য thank you দেওয়ার জন্য ওনারা ফোন দিছে।
বুঝতে পারছি।
তো আমি আমার বাগানের মালটা মিষ্টি সবাই জানে, এটা শুধু জকিগঞ্জ এরকম না, গোটা বাংলাদেশের সব প্রায় প্রতিটি ডিস্ট্রিক্টেই যায়, যারা এখানে চাকরিজীবী আছে বা বিভিন্ন ইয়ে আছে ওনাদের মাধ্যমে।
জি
তো সবখানে সমান সুনাম অর্জন করে এই মিষ্টি এবং রসের জন্য।
জি
তো এই দিক থেকে আমার জকিগঞ্জের যত বাগান আছে, জকিগঞ্জেরও মানে সব দিক থেকে আমার বাগানের মালের সাইজ, রস, মিষ্টি সবই একটু আলাদা।
জি, বুঝতে
আল্লাহর রহমতে এটা আমার ব্যক্তিগত কিছু না, আমার পরিচর্যা এই আর কি, আমার উসিলা, আর সব দেওয়ার মালিক তো আল্লাহ।
জি। আচ্ছা,
এই জন্য আমি ওই দুই ক্যাটাগরির আছে আর কি, বাগান বাসা যেগুলি বড় সাইজের রসালো পাকা, এগুলি আমি 120 টাকা কেজি ধরে বিক্রি, যেটা বাজারে আপনি পাবেন না, কোনো দোকানে বা কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিই।
বুঝতেছি, একটি বড় সাইজের, বুঝতে পারছি, বুঝতে পারছি। বাগান থেকে আপনি সর্বোচ্চ,
হ্যাঁ, এই সাইজের বা এই রকমের মানে গাছ পাকা ইয়ে।
বুঝতে পারছি।
আর কিছু ছোটো সাইজের একটু আছে, সবার অ্যাবিলিটি তো সমান না, ওইটা আমি ছোটো সাইজেরগুলা আলাদা করে ওইটা 100 টাকা বিক্রি করি, 120 টাকা, 120 টাকা বিক্রি করি।
জি। আচ্ছা, বড় বড় সাইজের এটা কত টাকা করে বিক্রি? 120 টাকা, 20 টাকা পার্থক্য, এটা যে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা। না, ওইটা আমি বলি দিই যে যত কিছু বাজারে আছে সব জিনিসের দাম একই জিনিস, কিন্তু দাম ভিন্ন থাকে। এটা হলো কোয়ালিটি বা ইয়ের মধ্যে ব্যবধান হয়, এই জন্য আমারটা দেখে ওনারা নিয়ে নেয়, খুশি হয়ে নিয়ে নেয়।
কোয়ান্টিটি, বুঝতে পারছি। আপনি পাইকারি কত দরে বিক্রি করছেন, বা কেউ যদি পাইকারি মূল্যে নিতে চায় তখন কি করবেন?
পাইকারি তো অবশ্যই আমরা ম্যাক্সিমাম মালই তো পাইকারি বিক্রি হয়, তো ওটা ওনারা আসলে মানে আলাপ সাপেক্ষে আমাদেরও একটা লিমিট আছে, যে একজনের জন্য একটা আর একজনের জন্য একটা, এরকম না।
জি, বুঝতে পারছি। আচ্ছা, সেক্ষেত্রে জি, বুঝতে পারছি।
সবার জন্য যেটা হবে সবার জন্য এক সমানই হবে, এবং এটা পাইকারি যারা নেবে তাদের জন্য তো সুযোগ সুবিধা আলাদা থাকবেই অবশ্যই।
এক সমান। বুঝতে পারছি। এক্ষেত্রে কেউ যদি বাহির ডিস্ট্রিক্ট থেকে আপনার সাথে যোগাযোগ করে, সেটা আপনি কিভাবে দিবেন বা সেটা কি করবেন?
ওইটা আলাপ সাপেক্ষে ঠিক করবো ওনার।
মানে ক্যারিং খরচটা কি আপনি দিবেন না ওরা?
না না, ক্যারিং খরচ তো আমি দিতে পারবো না, আমি যেটা ছাড় দিব ওইটার ভিতর দিয়ে হতে হবে, এই আর কি।
বুঝতে পারছি। জি জি হবে, বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা, সর্বোপরি কেউ যদি বাগান করতে চায় তাকে কোন কোন বিষয়গুলা মাথায় রেখে A to Z মানে প্রথম থেকে শেষ অবধি করতে হবে?
আমরা যেমন গত বছর থেকে আমরা বা কৃষি অফিসও পরামর্শ দেয় যে এখন আর যে পরিমাণ চাহিদা আছে মালটার, আমাদের এলাকায় এগুলো চাহিদার চেয়ে অনেক বেশি এখন বাগান হয়েছে।
জি, মালটা চাই বেশি
তাছাড়া এখন যে রোগের প্রাদুর্ভাবটা দেখা দিছে, এখন এই মুহূর্তে না জেনে না বুঝে এটা চারার মাধ্যমে বেশি ইয়ে হয়, ছড়ায়, না বুঝে এখন আর এই মালটার বাগান মানে ঝুঁকি হয়ে যাবে।
বুঝতে
একে তো মানে চাহিদার তুলনায় মানে আমাদের উৎপাদন বেশি, দ্বিতীয়ত হইল যে এই রোগের কারণে অনেক বাগানে এই সমস্যা হচ্ছে।
জি,
এখন ধরেন দার্জিলিং কমলা বা এগুলির চাহিদা প্রচুর আছে।
পেয়ারা, পেয়ারা
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা, দার্জিলিং কমলা বিশেষ করে, কমলা তো অনেক কমলা আমাদেরকে বাইরে থেকে আনতে হয়, যেমন আমাদের জকিগঞ্জ বর্ডার দিয়েই মানে শত শত টন কমলা আসে।
বুঝতে জি,
তো কমলার প্রচুর চাহিদা আছে এবং আমাদের দার্জিলিং কমলার ফসলটা তো খুবই ভালো, খুবই ভালো। আমিও করতেছি, আমি কিছু জায়গা রেডি করতেছি ওই দার্জিলিং কমলার জন্য। আমি পরামর্শ দিব যে এখন নতুন করে আর মানে মালটাতে ইনভেস্ট না করে আপনারা ওইগুলোতে ইনভেস্ট করেন, হ্যাঁ ব্যতিক্রমে করেন।
ব্যতিক্রমী কিছুতে ইনভেস্ট।
তাহলে একটা হলে শেষ পর্যন্ত এটা দেখা যাবে যে টমেটোর মতো 50-50 কেজিও নেনা যেরকম সিজন টাইমে এরকম হয়ে যাবে আর কি।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, অনেকেই তো মানে মালটা বাগানের পাশাপাশি সবজি চাষ করতেছে মালটা বাগানের সাইডে বা অন্য মিশ্র চাষ করতেছে, তো এটা আপনি কেমন দেখছেন বা আপনার কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেশি দিন পারবে না, এটা বেশি দিন পারবে না, বা 2 বছর বা 3 বছর মাঝখান দিয়ে করতে পারবে, তারপরে আর পারবে। যেমন আমার বাগানে দেখেন এখন আর এটা গাছ যখন ছড়াই যাইব, বড় হয়ে যাবে, তখন মানে ডেকে ফেলবে, ওইটার নিচে আর কিছু হবে না, এই আর কি।
ফসল আসার পরে আর পারবেন না। জি, হবে না, বুঝতে পারছি। আচ্ছা, প্রথম প্রথম এটা করতে পারবে, তারপর করতে পারবেন।
হ্যাঁ, প্রথম করতে পারবে 2 বছর বা 3 বছর এরকম।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
Thank you সকল দর্শককে, আসসালামু আলাইকুম।
জি, তো দর্শক, আপনারা দেখছিলেন এই মালটা বাগানটির চিত্র। আসলে আমরা অনেকেই সাজেস্ট করে থাকি আপনারা একই জাতের ফসল মানে অধিকাংশ বাগান হয়ে গেছে, তো আমরা সাজেস্ট করে থাকি বেশিরভাগ মানে নতুন নতুন জাতের ফসলগুলা চাষ করার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।